এক দালাল বলে যে টিনুর নাকি ঘুম আসে না বাচ্চার জন্য, আর আরেক দালাল বলে ল্যাটা দীপ্তর জন্য, ল্যাটা মাছ পাশে নেই, ল্যাটা মাছ না ঘাটলে কি করে ঘুম হবে। দুই দালালের মাঝখানে পড়ে টিনুর হাল হয়ে গেছে বেহাল। আজকে ভিডিও দিয়েছে, আজকে ভিডিওটা দেখলাম আমি, অনেকদিন পরেই ওর ভিডিও দেখলাম, তো সেই বিষয়ে আমি কিছু বক্তব্য রাখবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি সুন্দর ভিডিও। কিছু অবজেকশন আছে, সবাই দেখছো, অনেকে ভিউজ যা দিচ্ছ কি না দিচ্ছ জানি না, যারা সাবস্ক্রাইব করেছো ভিডিও কেন দেখছো না বুঝতে পারছি না, আর যারা ভিডিও দেখছো কোনো কমেন্ট করছো না, আমি কি করে তাহলে বুঝবো যে আমি তোমাদের মনের কথা বলছি কি না বলছি। আর এই দেখো হাতে নতুন ট্যাটু যেটা আমি করিয়েছি, মানে খুব খুশি হয়েছি এটা করিয়ে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। যাই হোক, পাপ কথায় বলে না, পাপ বাপকেও ছাড়ে না। টিনু এবং টিনুর মানে রিটায়ার্ড দালাল, পদচ্যুত দালাল সম্পর্কে আমি এই কথাটা বলছি। টিনু যে এই যে পাপ বাপকেও ছাড়ে না, এটা টিনুর কমেন্ট বক্স থেকে আমি নিয়ে এসেছি। ভিডিও দেখেছি কম, কমেন্টস পড়েছি বেশি। সেখানে আমি আমার অনুবীক্ষণ যন্ত্র এবং আতসকাচ দিয়ে খুঁজে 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 আমি একটি পজিটিভ কমেন্ট বার করতে পারলাম না, একটা পজিটিভ কমেন্ট বার করতে পারলাম না। তাহলে কি দেখবো? ভিডিওটাতে দেখলাম ভিউজ যা হয়েছে মোটামুটি তাও কুড়ি হাজারের ওপরে হয়ে গেছে যখন আমি দেখেছি। তো পজিটিভ ভিউয়ার্স একটাও না, নেগেটিভ ভিউয়ার্স, এবং সেই রকম ভাবে ওকে ধুয়েছে কমেন্ট বক্সে। তো সেই ক্ষেত্রে কি আমি ধরে রাখবো যে আমাকে কমেন্ট করো না মানে যে নেগেটিভ কিছু পাও না, তাই সেই জন্যই তো নেগেটিভ কমেন্ট করার জন্য যদি হাতগুলো ছুটছুট ছুটছুট করে, পজিটিভ কমেন্টও একটা দুটো করো যে দিদি ভাই বা আন্টি যাই হোক ভালো হয়েছে বা কিছু যাই হোক, সেটা পুরোটাই তোমার উপরে। এবারে আসি টিনুর কথা। তা আবার এ ওটা কি, ওটা কি একটা মানে মেয়ে, মানে সদ্য পাঁচ বছরের বাচ্চাকে ছেড়ে চলে যাওয়া একটা মেয়ে, পাঁচ বছর না সরি তিন বছর, তো পাঁচ বছর বিবাহিত জীবন, খুব একটা তো বেশি বয়স নয়, তো বাচ্চা মেয়ে, আমি বলবো বাচ্চা মেয়ে, হ্যাঁ বাচ্চা সেই অর্থে কিষাণুর থেকেও বাচ্চা না, যেটাও মানে নিজেকে জাহির করতে যায় ইচ্ছাকৃত ওই গলাটা কমেন্ট বক্সে অনেকে লিখেছে, বলবে নাই কেন, অনেকেই বলছে যে বাবা রে কি ন্যাকা ন্যাকা কথা, কিষাণুর থেকেও ছোট, বলবে তো বটে, মানুষ তো বলার জন্যই তো মুখ। তো ওটা কি বাচ্চা, মানে একটা মানুষ না হাতির বাচ্চা হয়েছে, ওটা জলহস্তির বাচ্চা হয়েছে, কেন কি বলছি বলতেও খারাপ লাগে বডি শেমিং। এইটুকুনি মেয়ে এত ওয়ার্কআউট করে, এই করে সেই করে, কেন বলো তো এত মোটা? ও কি খুব ভালো ভালো জিনিস খাচ্ছে? কোথায় মাটন বাটার বা সেরকম কি খাচ্ছে? পড়ে পড়ে ঘুমাচ্ছে, যা খাচ্ছে, আর ডিপ্রেশন বা কিছু থাইরয়েড ফাইরয়েড আছে যেটাও স্বীকার করছে না। ওর চেহারাটা দেখে আমার মনে হয়, এবং ডিপ্রেশন থাকলে মানুষ মানুষের হয় মানে ভীষণ শুকনো হয়ে যায় বা ভীষণ চেহারা ভালো হয়ে যায়, সেক্ষেত্রে ডিপ্রেশন তো একটা আছেই। এবারে বলি, এই যে নোংরামোগুলো করে রেখেছে, এটা এই দালাল দিদি এবং তার আরেকটা দিদি আরেকটা দিদি আর কি সাপোর্ট করে করে তাকে চাপাচ্ছে। উফ বাহ, তো এসির একটা আওয়াজ আসছে, কিছু মনে করো না, তার সত্ত্বেও ঘামছি, মানে কি বলবো, সদ্য চালিয়েছি তো। তো এই এসি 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 নিয়ে একটা কথা বলি।
যেমন যে যেমন তার ভিউয়ার্সরাও তেমন, জানো তো, এটা তো সত্যি কথা। এই যে দালাল, আমাদের ওয়াইটির দালাল সত্যিবাদী যুধিষ্ঠির ভিডিওতে গতকাল না পরশুর ভিডিওতে বলেছিল, আমি তো কমেন্ট পড়তে যাই মাঝে মাঝে, তখন দেখি যে কারোর মৃত্যু কামনা করে না। দালালকে নিয়ে কিছু কথা অবশ্য বলি আগে, তারপরে টিনুর কথায় আসছি। দালাল বলছে কারোর মৃত্যু কামনা করে না। দালাল না ওই সবাইকে বলে না যে ওই কি গজনি ব্রেন, গজনির যে ব্রেনটা কিছুক্ষণ আগের কথা ভুলে যায়, তা ও কিন্তু কিচ্ছু ভোলে না, কিন্তু ও ছেঁচড়ামো করে। ছেঁচড় তো, মানে বেসিক্যালি তো ছেঁচড়। সীমার লাইভ কালকে আমি দেখেছি, সেখানে সেখানে ও কোথায় বলেছে ওর বরের প্রাণ সংশয়। এখন যদি ঘাটের মরা তোর বর তোর ব্যবহারে গিয়ে গিয়ে মরে, গিয়ে কোথাও কিছু খেয়ে বা রেল লাইনে গলা দিয়ে, তাতে কি ভিউয়ারদের দোষ বা ক্রিয়েটারদের দোষ? সারা বরটাকে তো মানে কোনো শান্তি দিতে পারিসনি, দেওয়ালে পিঠাসা হয়ে গেছে, নিজেদের ঘরে পারিবারিক অশান্তি হয়ে মরছে। এবার তো বোধহয় কিছু একটা করবে, তোকে থ্রেটনিং দিয়েছে, কোথাও চলে যাবে বা কিছু একটা হবে। এখন তুই দোষ দিচ্ছিস কাদের? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। হ্যাঁ ছেঁচড়, ছেঁচড়িগিরি করার জায়গা পাও না, অসভ্য বেহায়া মেয়ে ছেলে। কদিন ধরে ভিউজ একদম কমে গেছে, হ্যাঁ ভিউজটা কমে গেছে, ছেঁচড়ি আজকে আবার তার পুরনো রূপে চলে এসছে। দীপ্তিদির নামটা খুব পছন্দ হয়েছিল, কেন যে এখন বলে না ওই যে লে লেও বলে না, দেখো বসিয়ে নাও তোমরা। তো ওই ছেঁচড়ির ভিউজটা যেই পড়ে গেছে স্বমহিমায় আসা শুরু করেছে, কারণ ওই নোংরামো না করলে ওর ওই নোংরা ভিউয়ার্সগুলো দেবে না। তা দাখলা কতগুলো সাবস্ট্যান্ডার্ড ভিউয়ার্স, যেমন ও ও একটা সাবস্ট্যান্ডার্ড, সেরকম সাবস্ট্যান্ডার্ড নিয়ে নিয়ে থাকে, হ্যাঁ সাবস্ট্যান্ডার্ড ভিউয়ার্সগুলো সেরকম। বাপের জন্মে এসি ওরা দেখেনি, সন্দীপের ভিউয়ার্স বা আমাদের কথা আলাদা, ক্রিয়েটারদের কথা আলাদা, বাপের জন্মে না ওর ভিউয়ার্সগুলো দেখেনি। আর ও, আমি না একটা কথা ভাবি, ভিউয়ার্স যথেষ্ট পয়সা রোজগার করে, কি করে বলো তো, কোন চুলোর দুয়ারে গুঁজে রাখে পয়সাগুলো? আসল খরচা তো সন্তানের উপরে। এবার তো বললেই বলবে যে সন্তানের কথা, আসল খরচা একটা বাড়িতে কিন্তু সন্তানের উপরে। আর যদি বয়স্ক লোকজন থাকে অসুখ বিসুখের পেছনে, ওর সংসারে কি এমন আছে? একটা বাচ্চা মানে বড় হতে স্কুলে ভর্তি এক তো হওয়ার একটা বিশাল খরচা, তারপরে তার দুধ, তার নেপি, তার এই, এটা একটা বিশাল, আর কে ভ্যাকসিন, তারপরে সবাই জানো যারা মা, নতুন করে বলা কি, স্কুলিং একটা বিশাল খরচা, তার মধ্যে যদি সিবিএসসি আইসিএসসি বোর্ডগুলোতে দেওয়া হয় আরও খরচা, তারপরে সেই বাচ্চা যখন টুয়েলভ ইলেভেন ভর্তি হবে সেটা একটা খরচা, টুয়েলভের পর কোনো মানে কিছুতে ভর্তি হওয়া, স্পেশাল কিছুতে হোক বা নর্মালি পাস কোর্সে, সরি পাস কোর্সে এখন আর কেউ পড়ে না, নর্মাল মেইন স্ট্রিমে যদি পড়ে কত খরচা, তো এইসব খরচা নেই। তবুও কেন একটা ইনস্টলমেন্টে এসি কেনে না বলো তো? যে সাড়ে তেরো না সাড়ে চোদ্দ হাজার টাকা দিয়ে একটা পরচুলা কিনেছে, ওখানে আর কত টাকা ইনভেস্ট করতে হতো, কত টাকা ইনভেস্ট করতে হতো একটা এসির জন্য? হয় এসি লাগানোর এলা এলাও নেই, ওই জন্য ডিপ্রেশনে ভুগছে, আর না হয় সিম্প্যাথি কার্ড খেলার জন্য।
আর না হলে কুত্তার পেটে ঘি সহ্য না। কুত্তা তো কুত্তার পেটে দেখবে ও দেখবে যেদিনই ভালো খায় তারপরে দিনই হাঁকতে বসে, ছড়াতে বসে। কুত্তার পেটে ঘি সহ্য হয় না বলে, কথাটা হচ্ছে সেরকম। বারবার এই যে গরমটা, এই যে টেম্পারেচারটা, এখন এসিটা কোনো বিলাসিতা নয়, কোনো বিলাসিতা নয়। খাবার খাওয়া, ওষুধ আর এসিটা হয়ে গেছে এখন মানুষের জীবনে একটা মানে মানে অত্যন্ত নিড একটা জিনিস। প্রত্যেকের ঘরে থাকে একটু পয়সা থাকলেই। আর আজকাল তো সমস্ত এই সমস্ত দোকানগুলোতে, বড় বড় যে দোকানগুলো, তো মানে একটা ডাউন পেমেন্ট ছোট করে দিলে মান্থলি স্কিমে সারাক্ষণ এসি দিতেই, এসি দিয়ে দেয়, এসি বলো ফ্রিজ বলো যাই দিয়ে দেয়। তো ওরা বিলাসিতা মানে ওরা আরামে থাকবে না বলে কারো আরাম দেখলে ওর সহ্য হয় না। তোমরা দেখো, তোমরা দেখো ওয়াইটিতে এত লোক কন্ট্রোভার্সি করে, এত টাকা রোজগার করে, ওর ঘরের ওই ছিঁড়ি, ওর চেহারার ওই ছিঁড়ির মতো কারোর আছে বলো তো? তাহলে ও কি কন্ট্রোভার্সি করে করে কোনো টাকা রোজগার করে না? এই দালাল কন্ট্রোভার্সি করে কোনো টাকা রোজগার করে না? তাহলে ওর নেচারটা ভিখারি মতো থাকবে বলে আর সবাই কেন থাকবে? আমি না হয় থাকলাম, আমার বাড়িতে পয়সা কম রোজগার করে আমি থাকলাম, আমার আমার যদি একটু পয়সা বেশি, আমি আমার ছেলেমেয়েগুলোকে কেন কষ্ট রাখবো? আমার ছেলে মেয়েগুলোকে বলি, আমি কিন্তু এসি চালানো সবসময় পক্ষপাতী না। ওই দালালের এক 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 দেখি কমেন্ট বক্সে একজন লিখেছে, আমার ঘরে না এসি আছে, আমি শুধু ঘুমানোর জন্য চালাই। ওরে আমিও ঘুমানোর জন্যই চালাতাম, কিন্তু এখন না সহ্য করা যায় না এই গরমটা। এই গরমে মাথা টাথা ঘুরে বমি টমি চলে আসে, কিছুক্ষণ চালাই ঠিক আছে, তাও তো আমি মানে সহ্য করি। আমি বলি যে এসি চালালে না, এসি ঘর থেকে বেরিয়ে কিচেনের দিকে যেতে, বাথরুমের দিকে যেতে একটু কষ্ট হয় যাদের সেন্ট্রালাইজ এসি নেই। হুম, কিন্তু বাচ্চারা যখন সারাদিন পরে খেটে আসে বা হাজবেন্ড সারাদিন পর খেটে আসে, তখন তো চালাবে, সানডেতে একটু আরাম করবে, চালাবে। হ্যাঁ, কিন্তু এই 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 নচ্ছান মেয়ে ছেলে লোকের ভালো দেখলে এত কুটকুটা, এত কুটকুটায়, যার জন্য ওর জীবনের এই ছিঁড়ি। কারোর ভিউজ দেখলে আজকে এত তেলে বেগুনে, সকালে ভিডিওতে শুরুটা করলো এত তেলে বেগুনে কেন, আমি রান্না করতে করতে একটু চালিয়েছিলাম, মানে একজনের ভিডিও দেখতে দেখতে ওরটা চলে এলো, আমি চশমা ছাড়া খুব একটা দেখতে পাই না, টিপে দিয়েছি, তাহলে ভিডিও রে সে কি আওয়াজ আওয়াজ। তারপরে কি দেখলাম যে এত খচে গেছে কেন সীমা, তারপরে দেখলাম সীমার পোস্টটা যে ওর বোধ হয় ষাট হাজার হয়েছে। দিলে বেগুনে জ্বলে একেবারে শেষ। এত পেট ভর্তি হিংসা নিয়ে বাঁচিস কি করে? আমাদের থেকে তো খারাপ ভিডিও করে অনেকে কমিউনিটিতে ঝুলে ঝুলে কত কিছু করে নিল, কত পরে চ্যানেল খুলে তারপরে কমিউনিটিতে ঝুলে বা নোংরা ভাষা বলে কত দূর এগিয়ে গেল। তাহলে তাদের সঙ্গে হিংসা করবো কেন? বা ভালো ভিডিও করে, সবাই যে খারাপ ভিডিও করে গেছে, ভালো অনেক অনেক বেটার, অনেক সুন্দর কথা বলে রেগুলার ডিউটি মেনটেন করে, টাইম মেনটেন করে কত আগে এগিয়ে, তাহলে হিংসা করবো না কেন? হিংসা করবো কেন? চেষ্টা করবো যে দেখি না আমি একটু হতে পারি কিনা ওর মতো। আজকে মানে মিথ্যে কথা ঝুড়ি ঝুড়ি কি আর বলবো, কারোর মৃত্যু কামনা করে না। এই যে ডিম্পার ছেলেদের তো মৃত্যু কামনা করেছেই। তন্দ্রার মেয়ে দুটোকে কি বলেছিল, স্কুলে যাবে কোনো বড় কিছুতে, ওকে বলতেও কিরকম লাগে বাচ্চাদের। মা তো আমরা, আমাদের মুখ থেকে এই ধরনের কথা না বার হওয়া মানে ভীষণ শাস্তিকর কথা, কারণ ওই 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 মানে কি বলবো আর, ওর মুখ থেকে বাচ্চাদের এই সমস্ত কথা না গড়গড় করে বলতে পারে, আমরা না বলতে পারি না, বললেই না বা আমাদের বাচ্চাদের মুখে গুলো চোখের সামনে ভেসে আছে। এগুলো আমাদের কথা না, ওর কথা। তন্দ্রার মেয়েদেরকে নিয়ে বলেছিল, রিম্পার ছেলেগুলোকে নিয়ে বলেছিল, এগুলো মৃত্যু কামনা নয় না? আর তোর মৃত্যু কামনা করে তোর আসে কি জীবনে বেঁচে থেকে? তোর বা ভেরুর কি আছে তোদের? আর তোদের মরলে কাঁদবে কে, আর কার কি ক্ষতি হবে? আমরা মরলে আমাদের বাচ্চাদের ক্ষতি হবে, বাচ্চাদের কিছু হলে আমাদের বাচ্চাদের আঁচড় লাগলে পর্যন্ত আমাদের বুক ফেটে যাবে। আচ্ছা বলতো তোদের সমাজে কি দায়বদ্ধতা, বা তোদের মানে কে কাঁদবে? তোর মা বাবা ও তোদের পোষে? হয়তো একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, তিন দিন ভাববে আপদ বেঁচেছে, আপদ বেঁচেছে। তোর বোনেরা ভাববে যাই হোক এই বাড়ির ভাগ্নিতে যদি আসে একটা ভাগিদার কমলো, আর কি হবে? তুই বা তোর ভেড়ার যদি কিছু হয় তোদের কাদের মানে কাদের কি যায় যাবে বলতো? তোর ভেড়ার কিছু হলে তুই সীমাকে দোষ দিবি, তোর ভেড়াটাকে কি টর্চার করছিস? এইটুকুনি কথায় আর যাবে না। যার বউ নচ্ছার নোংরামো করেছে, কেন যাবে না তার বরকে মানে থ্রেটনিং দিতে? তুই অনেকদিন তো সহ্য করেছে, তোর বরের শাস্তি এখন বেশি করে চাইছে লোকেরা। আর কন্টিনিউ ওয়াইটিতে এসে বলা হচ্ছে তোর বরকে যে বউটাকে শাসন করুন, বোনটাকে বউটাকে শাসন করুন, ওই টাকাটাই সব নয়, টাকাটাই সব নয়। কিন্তু না, দিনের পর দিন খাটের মধ্যে বসে নোংরামো করে টাকা রোজগার করবে, তার বরকে রাস্তায় পেলে ধর দেবে না লোকেরা। আর মারধর তো কিছু না, জাস্ট একটু আলোচনা, সেই নিয়ে তোর বর একদম নিতে পারবে না। এর থেকে তো বেশি অপমান ওয়াইটিতে তোর কমেন্ট বক্স থেকে তোর বরের হওয়া উচিত। তোর বরের যদি লজ্জা ঘেন্না থেকে কিছু করার থাকতো, ওয়াইটিতে যে কমেন্ট বক্স সেটা দেখে তোর বরের লজ্জা হওয়া উচিত ছিল, তখনই তোর বরের কিছু করা উচিত ছিল যদি করতেই পারে। ভেড়া ভেরি দুটো, মানে ভেড়া ভেরি তো না, মানে শিয়ানা পাগল। এবারে আসি টিনুকে নিয়ে, অনেক বলা হয়ে গেছে, দালাল হতচ্ছাড়ি নোংরামি ছেলেটাকে। এই যে টিনু যখন বেরিয়ে এসেছিল, ওর তো এখন একটা এমন অ্যাটিটিউড যেন আমি অত্যাচারিত হয়ে বেরিয়ে এসেছি, আমাকে ভাগিয়ে দিয়েছে। যখন বেরিয়ে এসেছিল বন্ধুরা, তোমাদের মনে আছে বলেছিল আমি ভিডিও করব না, আমি ভিডিও করবো না, আমার মুখ না দেখালে তোদের তো টাইলস বসানো চলে না। বাবা ওসব আমি পারি না, এত নেকা নেকা কথা বাবা, মানে চলে না। তো কিন্তু বন্ধুরা আমি আজকে একটা আপডেট দিতে এলাম, আমি আর আমি ভিডিও করবো না, আমি ভিডিও করে আর্ন করবো না। তো এখন কি করছিস, এখন কি করছিস? লজ্জা লাগে না তোর? তোর লজ্জা করে না? তুই ক্যামেরা অন করিস, একটা একটা কমেন্ট তোর ভালো আছে রে, তুই তুই করে ছাড়া তো একটা কমেন্ট তুমি তুমি করে নেই। তুই সেই ডিজার্ভ করিস, তুই সেই জিনিসই ডিজার্ভ করিস। কি লিখেছে একজন, পাপ বাপকে ছাড়ে না, লিখেছে যে চিন্তা তো হওয়ারই কথা, পাপ বাপকে ছাড়ে না। আরেকজন কি লিখেছে, ওরে আমার সতী লোক কি এলো রে, তোর বৌদিকে না পুরো কাজের লোকের মতো লাগে। একদম এক্স্যাক্টলি যেভাবে মানে নাইটিগুলো পরে যেভাবে রেখেছে পুরো কাজের লোক। আর বৌদি, বৌদির সংসারে তুই হাড্ডি হচ্ছিস না, তুই সন্দীপের মাকে ইনডাইরেক্ট ঠুকছিস যে তোদের সংসারের ভেতরে ছিল ছিল বলে তো এতদিন সুখের পায়রা মতো ভেতরে বসে মানে মানে ঘরের সকালবেলা চাটা খুব পর্যন্ত পেয়ে যেতি উঠানে নামার আগে। তোর ভিডিওতে আমি দেখেছি প্রেগনেন্সি পিরিয়ডে তুই নিজে বলেছিস ঠান্ডা না কি, তখন বোধহয় কিষাণু হয়ে গেছিলো, ঘর থেকে বেরোয়নি কারণ মা বকবে, ঘরেই মা চা দিয়ে গেল। তো তো মা মা শাশুড়ি মা ছিল বলে তো ঘরে বসে খেয়েছিস আর গড়িয়েছিস। হ্যাঁ, এখন তো কত সুখ বাপের বাড়িতে, লোকেদের বাপের বাড়িতে বেশি সুখ। আমরা তো বাপের বাড়ি গেলে মনে করি আহ কি আরাম, আজকে আমাকে কিছু করে খেতে হলো না, মা দিল। আর তোর বাপের বাড়ি গেলে তিন গুণ গতর খাটাতে হচ্ছে তোকে। হ্যাঁ, যাই হোক, তোর মা রান্নাটা হয়তো করছে, কিন্তু তোকে তো ইনকাম করে ধরিয়ে দিতে হচ্ছে। একজন লিখেছে your parent have spoiled you your life. হ্যাঁ, যাই হোক, এরকম কিছু একটা লিখেছে, স্পয়েলড your life because, তারপরে কি লিখেছে, ও ওই টাকা যে দেয় ও ও মানে ওর টাকার জন্য যে পেরেন্টসরা ওকে মানে রেখেছে, এইটা এইটা আর কি মিন করতে চাইছে। আচ্ছা, আরেকজন লিখেছে, মানে কন্টিনিউয়াস বন্ধুরা, কন্টিনিউয়াস কি কমেন্ট। একজন লিখেছে এক হেসেলে এতগুলো রাঁধুনি, কি করবে, নাইকাস তো খইবাস তো, সবাইকে তো ব্লগ ভিডিও দিতে হবে, সবাইকে যখন ব্লগ দিতে হবে সবার মতো করে হয়তো সবাইকে ভিডিও করতে হবে। আরে কি বানাচ্ছে, কতগুলো তেল কাঁসা তেল কাঁসা আলুর সব। এতদিন শ্বশুর বাড়িতে থাকলি, তোর শাশুড়ি দেখি এত ভালো ভালো রান্না করে, কিচ্ছু শিখিসনি ওই বাড়ি থেকে না, আপদটা কিচ্ছু শিখে আসিসনি। বাপের বাড়ি থেকে গেছিস, গিয়ে ওখানে কত কিছুদিন ছিলি, তারপরে দেখেছিস না এ তো হবে না, শরীরের চাহিদা অনেক বেশি, এই ছেলের কাছ থেকে আমি সে পারছি না, তার থেকে আমি শরীরের চাহিদা মেটাতে বরঞ্চ ফুস করে বেরিয়ে যাই। আর লোককে গিয়ে তোর দালালরা কি বলছে, অত্যাচারে বেরিয়েছি। এই দালালদের লজ্জা করে না, বা তোর নিজস্ব লজ্জা করে না রে? হ্যাঁ, তারপরে ওই যে কি মানে আলুর দমের মতো চেহারা, আলু আলু খাচ্ছে আরও এ করছে। আর দাদাটা, এর তো কখনো জামা জোটে না। হ্যাঁ, হবে না কেন, গরমে তো মরছে সব কটা, গরমে মরছে বলেই ভিউয়ার্সরা লিখেছে। সেই সেই এইখানকার নোংরা ভিউয়ার্সগুলো এখান থেকে পড়ে পড়ে দালালকে আবার বলছে। আবার এত বড় বদমাইশ, মানে যে যেমন নোংরা তার বলছি না, যেমন সাবস্ট্যান্ডার্ড, আর এর মানে ইয়েগুলো ভিউয়ার্সগুলো সব কটা সাবস্ট্যান্ডার্ড। আর এর এর যে মানে বয়স্ক বুড়িগুলো সেগুলো হচ্ছে আরও বদমাইশ। বয়স্ক বুড়িগুলো ঘরের খেয়ে পরের মানে কি যেন বলে, ঘরের খেয়ে কি বেশ একটা কথায় বলে, যাই হোক, ওই বুড়িগুলো হচ্ছে মানে মানে ঘর জ্বালানি পর ভোলানি, ঘরে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে খায়। আর ওখানে গিয়ে দালাল গিয়ে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে। দালাল এখন ভিডিওতে শুটকি ওয়াইটির এই যে লোটে শুটকি, ও গানটা শুরু করলে আমার ইচ্ছা করে গলাটা টিপে ধরি, ওই ঠোঁটগুলো যখন নাড়িয়ে গানটা শুরু করে, বিশ্বাস করো আমার ইচ্ছা করে ওই ঠোঁটগুলোকে ক্যামেরার সামনে নিয়ে আসেন, আমার ইচ্ছা করে না গলাটা টিপে ধরি। মানে ওকে না সত্যি আর নেওয়া যাচ্ছে না, ওর এই শয়তানিগুলো না আর নেওয়া যাচ্ছে না ওয়াইটিতে। সব বুঝতে পারছে যে ও কী ছ্যাঁচড়ামো করছে, মন্দিরাকে একবার তুলোধনা করছে। কেন রে, চেটে চেটে যখন পরিষ্কার করেছিলি তখন তোর ইয়ে হয়নি রে? হুম, এখনো আবার ও মন্দিরাকে নিয়ে ভিডিও করছিস, তোর ভিউয়ার্স তো পছন্দ করে না। অ্যাকচুয়ালি তোর ভিউয়ার্স না তোর কাউকে নিয়ে ভিডিওই পছন্দ করছে না, একমাত্র তোর ওই মুখের খিস্তিগুলো শুনতে যায়, আর তোর নেগেটিভ ভিউয়ার্স বেশি।
যার জন্যই তুই এখন আর নিতে পারছিস না ভিউয়ারদের কমেন্ট। তোকে যা তা বলছে যে তোমাকে বিশ্বাস করা যায় না, লজ্জা করে না? এখানে ভিডিও করতে এসেছিস, লোকেরা তো লোকেদের বিশ্বাস তো অর্জন করতে হবে যে আমি যেটা বলছি ঠিক বলছি কি ভুল বলছি। বলছিস আমি আমার বিশ্বাস করার কাজ নেই, আমি ভিডিও করতে এসেছি। যা বিশ্বাসঘাতকতা করেছিস ঘরশত্রু বিভীষণের মতো গিয়ে দলের থেকে বেরিয়ে মন্দিরার পাশে গিয়ে পরকীয়াকে সাপোর্ট করে দলকে এসে বলেছিস মিথ্যা কথা যে কিচ্ছু না, পারিবারিক ঘটনা, এটা তোমরা সবাই জানো। তারপরেও তুই আবার বলছিস কি তুই বিশ্বাসঘাতকতা করিসনি। তারপরে আবার মন্দিরার সমস্ত কথা শুনে রেকর্ড করে, মানে তোর সাথে কথা কে বলবে? বন্ধুরা, একে কেউ ফোন করবে না, মানে এর পজিটিভ ভিউয়ার্সরাও যদি দেখো দেখে থাকো ভিডিও, খবরদার একে কিন্তু ফোন করবে না, এ সবার কল রেকর্ড করে। আর যখন সময় আসে পিস পিস করে যেরকম বিক্রি করে সবাইকে, সেরকম কল রেকর্ডগুলো বিক্রি করে। এ দেখবে এর বর, এর শ্বশুর শাশুড়ি বা এর বাড়ির লোক, বর শ্বশুর শাশুড়ি তো কথা বলে না, মানে বাড়ির লোক বা ওই পাড়ার ওই যাদের কাছে কুকুর টুকুর রাখে তাদের কলও রেকর্ড করে রাখে। বাই চান্স আমার তো মনে হয় ঝগড়ার সময় ওর বরের বর জানে কিছু একটা কিছু রেকর্ড করে, ওই জন্য মানে যখন ঝগড়া হয় বরকে ওইগুলো দেখিয়ে থ্রেটনিং দেয়, ওই জন্য বরটা বোধহয় ভেড়া হয়ে গেছে, বলা যায় না। এইসব এইসব দরজালিরা সব কিছু পারে। এই সমস্ত দরজালি মেয়েরা যা রিভেঞ্জ মেন্টালিটি, যেভাবে ঝগড়া করে ভিডিও করে, কন্ট্রোভার্সি ভিডিও করতে এসে যেভাবে ঝগড়া করেও উদ্ধত্ত চরিত্রে চরিত্র নিয়ে মানে হাল নিংড়ে দেয়, আর মুখের ভাষা সেই লেভেলে। এখন তো ইপসিতাকে আর সেই ভাষাটা দিতে পারছে না, আর মন্দিরা আর সবার কারোর নাম নিতে পারে না। আমরা দেখো ইনসাইড আউট বলো, রুম্পা বলো, যাদেরকে নিয়ে রিসেন্ট ভিডিও করেছি, আমাদের কিন্তু নাম নেওয়ার সৎসাহস আছে, কারণ আমরা সেই লেভেলে কাউকে বলতে পারছি না। আর এ দেখবে কাউকে নাম নেবে না, এত ভয়। তো তুই যখন তোর চ্যানেলটাকে সন্তান ভেবে এত ভয় করিস, তাহলে তুই লোকেদের বাচ্চাদের মৃত্যু কামনা করিস, আবার বলিস যেই না, আর লোকেদের, আর তুই নাকি কারো মৃত্যু কামনা করিস না। হুম, ঠিক আছে, সেটা শুনে তো মানে আমার এত হাসি পেয়েছিল। এবারে এসি পেসির কথা কিছুটা বলি, হ্যাঁ, আবার দালালের ইয়েতেই ফিরে আসি, এই টিনুর কথাও বলি। বা শ্বশুর বাড়িতে এসির মধ্যে থাকতো, আর এখন জন্মের গরমে ওখানে কষ্ট পাচ্ছে। অনেকেই লিখেছে সুখে থাকতে ভূতে কিলায়, তোমাকে না দেখলে বুঝতে পারতাম না। এটা তো ঘটনাই, শরীরের জ্বালা এত জ্বালা। আর আজকে আবার দালাল বলে দিল যে তার সাথে নাকি এই ল্যাটা, এই ফোকলার সাথে নাকি আর কোনো সম্পর্ক নেই। নেই তো নেই, আছে তো আছে। মানে একদম যে নোংরামো করে বাড়ি থেকে বেরিয়েছে, যখন যা যখন নোংরামো করে বেরিয়েছে বাচ্চাটাকে রেখে, তখন সে আর এখন সেই সম্পর্ক আছে কি না আছে কোনো জানা দরকার নেই, কারণ অলরেডি মান সম্মান ইজ্জত বাড়ি ঘর ছেলে মেয়ে সব ছেলে শ্বশুর শাশুড়ি সমস্ত কিছু সরে গেছে, পায়ের তলা থেকে জমিন সরে গেছে। রইল বাকি বাপের বাড়িতে একটু আশ্রয়, হো ও দুদিনে লাত মারবে, দুদিনে লাত মারবে। হ্যাঁ, একজন ভিউয়ার্স লিখেছে যে শ্বশুর শাশুড়ি যদি তোমাদের সাথে যায় অসুবিধা কিসের? সত্যি কথা, যাদের ছোট সংসার মিলেমিশে থাকে না, তার জন্য তাহলে কি তাদের সহবাস হচ্ছে না, তাহলে কি তাহলে বাচ্চা দিচ্ছে না? ওই যে একজন মানে ওর চাই কি সারাক্ষণ সন্দীপের কানে ফুচুর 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 ফুচুর, একটা ভিডিওতেও বলেছিল যে ও ওই শ্বশুরমশাই সন্দীপ আর বাচ্চাকে নিয়ে থাকবে, শাশুড়িকে নিয়ে থাকবে না। ওই যে ভুচুর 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 করবে সারাক্ষণ। শ্বশুররা তো জেনারেল যে কোনো বাড়ির শ্বশুরমশাইরা উদাস হয়ে থাকে। আমার বাবা এই সন্দীপের বাবারই মতো, বাড়িতে কি হলো না হলো কোনো রকম ইয়ে ছিল না, উদাস হয়ে উনি সারাদিন থাকতো তো বিদেশে, আর যখন বাড়িতে আসতো এরকম ছুটি পেয়ে তখনই ওই দা নিয়ে সারা উঠোনের মধ্যে ঘুরে কি গাছ কাটবে। আর মা বলতো আরে বাবা তুমি তো সারা বছর খাটো, তুমি ঘরে আসো। তারপরে সেই মশলা টশলা মেখে নিজে নিজে কিছু করতে লাগলো, কোনো দেওয়াল ফেটে গেল, কোনো মেঝে ফেটে গেল, নিজে নিজে কাজ করতে থাকলো সারাক্ষণ। এই জঙ্গল পরিষ্কার, এই আর মা আমাদের খারাপ লাগতো, কিন্তু করতেই থাকতো। আর সংসারে কি হলো না হলো, কে খেলো না খেলো, কেন খেলো না খেলো, বাবার মানে ওইসব ছিল, নিজের জগতে নিজে থাকতো। তারপরে খাওয়া দাওয়া যখন করা হতো তো হতো, ঠিক আছে, কোনো বলতো না এটা কেন রান্না, ওটা কেন, কি আছে এরকম এক একটা মানুষ এক একটা। তার মানে যে মানুষটাকে বাড়িতে পাত্তা দিচ্ছে না তা তো না, যা তা একটা বলে দিলেই হলো। এই গরমে সত্যি কথা সঞ্জিত সন্দীপ বারবার বলছে গরম গরম, আমরাও দিনের মধ্যে পঞ্চাশ বার বলি, মানে সারাক্ষণ গরম গরম। সত্যি কথা এই গরমটা কি সহ্য করার? আর যদি এসির মধ্যে থাকেও বা বাইরে যদি গরম লাগে সেটা বলাটা কি একটা অপরাধ? আমরা এসি থেকে বেরিয়ে বলবো না মাগো বাইরে কি গরম, এটা তো ইন জেনারেল একটা কথা। আসলে ওই যাদের নেই না তাদের কাছে মনে হয় কি ওই ফুটানি দেখাচ্ছে। দেখবে আমরা যারা গাড়ি চড়ি, যাদের গাড়ি আছে তাদের কাছে গাড়িটা ফুটুনি না, কিন্তু ধরো যাদের ধরো বাই চান্স কারোর কাছে নেই, তাদের কাছে বাই মিস্টেক বলে দিলাম গাড়ির কিছু কথা, তারা ভাবে ওই গাড়ি আছে তাই শোনাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু সেই জিনিসই হয়েছে। ওই সাবস্ট্যান্ডার্ড দালাল আর সাবস্ট্যান্ডার্ড দালালের কিছু ভিউয়ার্স আর এদের কাছে এসিটা এখনো মনে হয় মনে হয় কি ওটা বিরাট একটা কিছু হাইফাই কিছু ব্যাপার, কিন্তু সেটা তো নয়। অনেক জলের দরে এসি পাওয়া যায়, জলের দরে, এবং দামি এসিও যেমন আছে জলের দরেও আছে। তো ওই এসিটার জন্য আদাখলা মতো সন্দীপ করছে, সন্দীপের গরম দেখাচ্ছে বেশি, এসিতে থাকার অভ্যেস। একবার থেকে দেখ দালাল, একটা মাস থেকে দেখ, প্লেন প্লেন করে হাহুতাশ করে প্লেনটা চড়তে পেরেছিলি, দেখেছিলি কি আরাম, দেখেছিলি তো বিরিয়ানি খেতে কত ভালো লাগে, তোর বর জানে মাটন খেতে কত ভালো লাগে, আগে খেতে পারতি না এখন খাচ্ছিস কত ভালো লাগে। হ্যাঁ, আগে ওই নোংরা পর্দা রেখেছিলি সেটাকে কাচার ভয়, যাই হোক একটা ঘরের জানলায় পাল্টিয়েছিস, তাও পাল্টিয়েছিস, তো নিজেরই ভালো লাগছে ঘরটাকে দেখতে। তো তোকেও বলছি একটা এসি কেন, এসি কিনে একটু আরামটা খা, বা কোথাও একটু গিয়ে কিছুক্ষণের জন্য শপিং মলে ফলে গিয়ে একটু আরামটা খেয়ে দেখ, তোরও মনে হবে যে সত্যি কথা খুব কষ্ট হচ্ছে বেরিয়ে, শপিং মল থেকে বেরিয়ে এসে কষ্ট হয়, কোনো বড় দোকানে এসি থাকলে সেখান থেকে বেরোলে কষ্ট হয়। তা যাদের বাড়িতে এসি চলবে, এসি থাকবে, আমি তো আমার বড়দেরকে বলি এসিটা ওই ওই ইয়েটা দেখলেই তোমাদের লোভ লাগে। আমার আমরা বাড়িতে সবাই বলে বাবা খাই কম তাও ঠিক আছে, হ্যাঁ খেতে তো খুবই ভালোবাসে, মানে খাওয়ার মানে আনলিমিটেড খাবে, মানে কোয়ান্টিটি না কোয়ালিটিটা ভালো খাবে, কিন্তু থাকবে আরামে। বলে জামা কাপড় যাই পরি না পরি ভাই, আর এই গরমটা সত্যি সহ্য করা যায় না। আর এই আদা খিলা সাবস্ট্যান্ডার্ড দালালা দালালে কিছু লোক এসি এসি নিয়ে একটা আদাখলা পানামো করছে।
তো এই হচ্ছে গিয়ে কথা। আজকে দিতে বসলো ক্ল্যারিফিকেশন, টিনুর কেন ঘুম আসে না, আর তাও বলে দিল যে হ্যাঁ এই এই ল্যাটার সাথে নাকি ওর রিলেশন নেই। এদিকে আবার কেউ কেউ ভিডিও দেখাচ্ছে ল্যাটা ওখানে গেছে, তারাও বাবা যারা ভিডিও দিচ্ছে তাদেরকে আমি বলি, আরে ও টিনু তো স্বীকার করেই ছিল যে ওর সাথে রিলেশন আছে, তাও এত মিনিটে ওকে ওখানে দেখা গেছে, এত মিনিটে ওই প্লেটটা গেছে তো গেছে, ও তো অস্বীকার করেনি যে ও পরকীয়া করেনি, ও তো ডেয়ার ডেভিল হয়ে পরকীয়া করেছে বলে আজকে ওর কমেন্ট বক্সে এত নোংরা কমেন্ট। কতটা সাহসী হলে কতটা সাহসী হলে একটা অজপাড়াগার মেয়ে কমিউনিটি পোস্ট দেয় যে আমি পরকীয়া করে বেরিয়ে এসেছি, সে সে যতই শ্বশুরবাড়ির নিন্দা করুক না কেউ মানবে না, কেউ মানবে না। একজন কমেন্ট বক্সে লিখেছে, তোমার কি একটু কষ্ট হয় না বাচ্চাটাকে ছেড়ে আছো? সত্যি বলি ভাই, বলি হারি, ওইটুকুনি বাচ্চা সকালবেলা আজকে খালি গায়ে যখন ব্রাশ করছিল মাথাটা নিচু করে বুকটা ফেটে আসছিল, কি থাকার কথা তোর। যতই সবাই থাকুক বন্ধুরা, দশটা লোক কিন্তু মায়ের অভাব কিন্তু পরি মানে পুরো পরিপূর্ণ করতে পারে না। একটা মা, কাকা, জ্যাঠা, পিসি, দাদা সবার মানে অপূর্ণতা পূরণ করে, কিন্তু সবাই থাকলেও মার যে একটা অপূর্ণতা সেটা পূরণ করতে পারে না। বাচ্চাটা খালি গায়ে একটা এ সবে ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে বসেছে, আমার এত কষ্ট লাগছিল। মানে আমার নিজের ছেলে যখন ছোট ছিল আমি তার সাথে ওকে তুলনা করছি, ছোটবেলায় কোথায় এই সময় টেক কেয়ার করার জন্য মা ছুটে আসবে, মা খাইয়ে দেবে, নিশ্চয়ই ঠাকুমা দাদুর আদর সেই লেভেলে সবাই বাচ্চাদের কাছে ঠাকুমা দাদুর সেই জায়গায়, কিন্তু এই একজন মা এখানে এখানে কিছু করার নেই, বাচ্চাটাকে নেওয়ার কোনো চিন্তাও নেই না ভাবনাও নেই, ভগবান জানে। মানে বল তুই পায়ে এসে ধর জড়িয়ে যে আমাকে ক্ষমা করে দাও ভাই, বা আমাকে বাচ্চাটার কাছে তবু থাকতে দাও, তোমরা সম্পর্ক রেখো না, দরকার উঠোনের মধ্যে একটা ঘর করে গিয়ে থাকে মর্গে যা, তবু তো বাচ্চাটাকে নিয়ে থাকতে পারবি। আপদ কোথাকার, পায়ে ধরে এসে যদি জড়িয়ে ধরে এরা কি ফেলে দিতে পারবে? পা ধরবো না, ভিডিও করবো, চ্যাটাং চ্যাটাং গুলি মারবো। আজকে ভিডিওতে চ্যাটাং গুলি মারলে তুমি বুঝতে পারছো না তোমার চ্যাটাংগুলি তোমাকে বাচ্চা থেকে আরো দূরে করে দিচ্ছে নাকি, মানে কোনো ইচ্ছাই নেই। আপদ একটা অসভ্য মহিলা, সত্যি কথা। বিয়ে করেছিলে কি করতে? তুই যদি উড়নচটির মতো ঘুরবি আর জঞ্জালের মতো গিয়ে বাপের বাড়িতে পড়ে আছিস, দাদা বৌদি আজকে বলছে না, আজকে বলছে না, যখন দুদিন পরে দেখবে না তুই সবেতে ঢুকছিস, তখন তোকে মানে দেখিস কি অপমান করে, তখন না তুই ঘরকা না ঘাটকা, কোনো জায়গায় ঠাই হবে না, কোনো জায়গায়। তখন ওই লেটার মতো আরেকটা আপদ জঘন্য মাতাল ধরবি ছাড়বি, আরেকটা ধরবি ছাড়বি, এই তোর ভবিষ্যৎবাণী আমি আজকে করে দিয়ে গেলাম। আমি কোনোদিন এরকমভাবে ভিডিও করি না একে নিয়ে, কিন্তু তুই তোর কমেন্ট বক্স আর তোর যে গেট আপ, তোর যে অহংকার, সুন্দরী থু মারি, ওরকম সুন্দরী থু মারি, যে দুধ বাচ্চা না খায় সেই সেই শরীর দিয়ে হবেটা কি? যে এখানে এসে যদি বাচ্চা না ঘুমায় সেই শরীর দিয়ে মায়ের হবেটা কি বলতো ভিউয়ার্সা? থু মারি তোর ওই শরীরে, যে পছন্দ করে তার সাথে গিয়ে যা শোয়া বসা কর গে যা, বিলাগে যা শরীর। সভ্য মহিলা কোথাকার।